Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্টখাট্ট একটু ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ স্নান টান করে উঠেছি এখন। তো সবার প্রথমে বলি তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো। আর আমি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, পাশে গান হচ্ছে তোমরা বুঝতেই পারছো, ভিডিও করতে পারছি না। তারপরে আজকে সকাল থেকে স্যান্ডিগলিকে স্নান করাবো ভেবেছিলাম, কালকে থেকে বলেছিলাম যে স্যান্ডিগলিকে স্নান করাবো, কিন্তু করে উঠতে পারিনি। তাই জন্য আজকে ওদেরকে স্নান করাতে গেলে নিজেও স্নান করে যাই, ওই জন্য স্নান করে নিয়েছি। আর রান্না বান্না কিন্তু এখনও হয়নি। এখন কটা বাজে জানো? চলো দেখাই। এই দেখো একটা চল্লিশ, একটা চল্লিশ বাজে, এখনও রান্না করে উঠতে পারিনি। ভাবলাম একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো আগে চলো দেখো দুজনকে স্নান করিয়েছি, দুজনে কি আরামে ঘুমাচ্ছে। দেখো ফ্যানও চলছে না, এসিও চলছে না, এসি চলছে না, ফ্যানও চলছে না, কিন্তু ওদের আরাম লাগছে, কারণ স্নান করেছে যে তাই জন্য খুব আরাম লাগছে। আর আমি তো দরদর করে ঘামছি, প্রচণ্ড গরম আজকে, তো এসি চালানো যাবে না। প্রচণ্ড পরিমাণে গান হচ্ছে আজকে, মনে হচ্ছে যেন নেচে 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 আজকে ভিডিও করি। আর একটু দেখবে গান ফান চললে না নাচে তালি উঠে যায়। আর যারা যারা ভালোবাসে, আমরা তো এটা ভালোবাসি গান ফান নাচ ফাচগুলো, ওই জন্য আমাদের ভালো লাগে, খুব ভালো লাগে। সকাল থেকে যে গান ফানগুলো হচ্ছে, নিজেই কাজ করছি, তোমাদের কাকুকে খেতে দিচ্ছি, আর নেচে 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 ভীষণ ভালো লাগে জানো তো। গান ফান বাজলে যেন মনটা সুন্দর লাগে, এরকম জাঁকজমক গান। আবার স্যাড গানে না একটু দুঃখ দুঃখ টাইপের লাগে, তো যে রিমি যে স্যাড গান শোনে, আমার ওই জন্য তোমাদের কাকুও সেদিনকে গাড়িতে গেছি, গাড়িতেও সেই কেশবের গান শুনতে শুনতে শুনতে, তোমরা শুনেছো হয়তো, কেশবের গান শুনতে শুনতে গেছে, ওই তখন ওই স্যাড মুখ নিয়ে বসে থাকতে মনে যেন কত দুঃখ কত দুঃখ। সত্যি কথা দুঃখ থাকলেও দুঃখ আমি প্রকাশ করতে চাই না, আমি নাচে নাচ গানের মাধ্যমে মানে সবসময় মনটাকে এনজয় করে রাখতে চাই, আর সবসময় তোমাদের সাথে চলে আসি এরমভাবে। আমাদের ছুটকিকে আস্তে আস্তে আস্তে, এই ছুটকিকে চান করেছি দেখো। আমা আমা এই দাদা দেখো কেমন লাগছে দেখতে স্নান করে, পুরো কেমন কেমন বুই বুই দেখতে লাগছে না বলো তো, একটা পুরো বুই বুই লাগছে না আমার। আর বুড়োটা দেখবে, দাঁড়াও বুড়োটা দেখো, এই দেখো এই দেখো বুড়ো চান করেছে, দেখো দেখো, এ বুড়ো এ বুড়ো এ বুড়ো, শোন শোন, এত অহংকার কেন রে বুড়ো বুড়ো, দেখেছো ডাকছি সাড়া দিচ্ছে না। এইটা তো রাস্তা দিয়ে লোক গেলেই ঘাউ ঘাউ করে, নতুন লোক দেখলেই হয়েছে, নতুন লোক দেখলে আমাদের বাড়িতে নতুন লোক আসতে পারবে না, নতুন লোক আসলেই তাকে জাপটে ধরবে, ধরতে যাবে, মারতে যাবে। এই যে বুড়ি, বুড়িকে দেখো, টেলি বুড়ি টেলি বুড়ি টেরি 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 টেরি, দেখতে পাচ্ছ টেরি হয়ে গেছে, চান করে টেরি হয়ে গেছে। দুটোকেই দেখো, লোকজন দেখলেই চেঁচাচ্ছে। দেখো একদিকে ভালো, আমরা যদি ওপরে থাকি, নতুন লোক আসলে বাড়িতে যদি কেউ আসে আমরা বুঝতে পারি যে কেউ এসছে। গেটের সামনে তার গন্ধ পেয়েই, এই দেখো না দুটোকে কেমন লাগছে দেখতে, দেখো আজকে একটু শান্তি পাবে ওরা। আমাদের দেখো সোফাটাকে কি করেছে গোল্ডি, গোল্ডি গোল্ডি করেছে এটা সোফাটাকে কামড়ে কামড়ে, ওই দেখো উঠে গেল, বললাম গোল্ডি উঠে গেল, দেখেছো? ওর ওইটা সোফা, ওইটাতে ছিঁড়ে মিড়ে কি অবস্থা করেছে। তা আমি বললাম আর কটা দিন যাক, পুরো ভালোভাবে ছিঁড়ে ফেলুক, তারপর ওটাকে ঠিক করা হবে। এখন যেহেতু ও উঠে উঠে বসে, ওই জন্য ওর জন্য সোফাটা সে আমার স্যান্ডি উঠতে পারে না, না বাবা, ও বাবা না, দেখেছো? ও আর যা পাকা না স্যান্ডি, যা মারবা কিন্তু, পাকা বলেছি, দেখেছো দেখেছো দেখেছো, পাকা বলেছি। আমার স্যান্ডি পাকা ছেলে, দেখেছো? দেখো মার সাথে খেলা করবে, দেখো দেখবে, দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ত্রিং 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 ত্রিং, মা মা খেলা করবে, দেখো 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 দেখো, তোমরা দাঁড়াও দাঁড়াও, আমার হাত ধরে যাচ্ছে, দেখো দাঁড়াও, এই দেখো স্যান্ডি, স্যান্ডি ডাকছে, স্যান্ডি স্যান্ডি বাবা, স্যান্ডি বাবা, স্যান্ডি বাবা, মা কই মা কই, মাম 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 মাম, এ যে এ যে মামাম মামাম। ওই জন্য এখন ওই সোফাটাতে চাদর পেতে পেতে রাখি, এখন সোফাটা ঠিক করছি না এই কারণে, ওই গোল্ডির জন্য, শুধু গোল্ডির জন্য। রেগে গেলে ওটাকে ধরে ছিঁড়বে, মানে টুকরো টুকরো করবে, কি অবস্থা করেছে সোফাটা। যাই হোক, এখন চলো রান্নাটা শুরু করি। এদেরকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন একটু গানটাও বন্ধ হয়েছে। তো চলো আজকে রান্নার মেনু কী করবো, এখনও দুটো বাজতে গেল, রান্না কিছু করিনি। তো রান্না কী করবো তোমাদের সাথে শেয়ার করি। তেমন কিছুই আজকে রান্নাটা করবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদের কাকুর আসার সময় হয়ে গেছে। আজকে তারাও সব রেডি করে রেখে গেছি আমি, রান্না রেডি করে তারপর ওদের স্নান করাতে গেছি। দেখছো নিজে ঘামছি কীরকমভাবে নিজ, তো ওদেরকে স্নান করারই আমিও ভাবলাম আমিও নিজে স্নান করে তারপর ফ্রেশ হয়ে রান্নাটা করবো। তো এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা আমি এখন বেগুন দিয়ে আর একটা আলু ফেলে দিয়েছি, তোমাদের কাকু যে বললাম আলু খেতে ভালোবাসে, ওই জন্য কাকুর জন্য। আর এই যে মশলা টশলা সব রেডি করে রেখে গেছি আমি, আর তার সাথে এই যে শাকটা কুচিয়ে রেখে গেছি, দেখতে পাচ্ছ শাকটা কুচিয়ে রেখে গেছি, মানে শাক ভাজা আর মাছের তরকারি করবো এখন। তো সিম্পলি রান্না করবো। ও আবার উচ্ছে আলু ভাতে দিয়ে গেছি, যদি শাক ভাজাটা না করে উঠতে পারি ওই জন্য উচ্ছে আলুটাও ভাতে দিয়ে গেছি, যে উচ্ছে আলুটা ভাতে থাকলে এক পদ দু পদ হলেই হয়ে যায় বলো। আর এমনিতে আমি করি তিন চার পদ করে রান্না করি, কিন্তু আজকে সেরকমভাবে করে উঠতে পারবো না। আজকে এখন ইলিশ মাছটা বেশি সময় লাগে না বলে একটু ভাবলাম যাক একটু ওদেরকে স্নান টান করিয়ে নিজে স্নান টান করে তারপরে ধীরে সুস্থে রান্না করি। রান্না করতে করতে তোমাদের কাকু চলে আসবে, তার উপরে পুজো দিচ্ছে আমার মা, মাম্মাম, আমার মাম্মাম পুজো দেয়। তো রিমিও মা ডাকে, মাম্মাম ডাকে, আমিও মাম্মাম ডাকি। আর ওই মাম্মাম ডাকে বলে আমি কালকে একটা লাইভে রিমিকে প্রশ্নও করেছিলাম যে মাম্মা মাম্মামটা কোথা থেকে এসেছে বল। তো সেই প্রশ্নটা তোমরা সবাই যারা ভালোবাসে রিমিকে, রিমির লাইভে যারা ছিলে শুনেছো, মাম্মাম ডাকটা কোথা থেকে, না সরি আমি বলতে ভুল হয়ে গেল, ওয়াও মোমোটা কোথা থেকে এসেছে, মাম্মাম ডাক থেকে এসেছে। তো তোমরা এটা জানো কি? তোমরা যদি জানো তাহলে কমেন্টে জানো ওয়াও মোমোটার নামটা কেন দেওয়া হয়েছে আর ওয়াও মোমো কেন হয়েছে। তো চলো অনেকটা বকে ফেললাম, অনেকটা বকে ফেললাম। এখন ওদেরকেও খাওয়াতে হবে। ওদের খাবারটা আমি রেডি করে রেখেই গেছি, কারণ আমি জানি অনেকটা দেরি হয়ে যাবে, তাই ওদের খাবারটা রেডি করে আমি গেছি। তারপরে ডলি এসে কাজ টাজ করে দিয়ে গেছে। এবার নিরিবিলি রান্না বান্না করবো, তার মধ্যে রান্না করতে করতে তোমাদের কাকু চলে আসবে, একদিন কাজ বাজ তো সব হয়ে গেছে। ব্যাস চলো শুধু একটুখানি বক বক করে তোমাদের সাথে চলে আসলাম আজকে। আর ভিডিও দিতে পারছিলাম না সকাল থেকে, ভাবছিলাম গানের মাধ্যমে জানিয়ে যদি কপিরাইট যায় দেবে, কিছু করার নেই, তবু তোমাদের সাথে একটু আসলাম। এটা এই ভিডিওটা যে কপিরাইট দেবে তার জন্য বলে এসেছি, কপিরাইট দেবে না তার জন্য আসতে পারছি না, এই এইটা নয় কিন্তু, জানি না ভুলভাল কি বলতে বলে ফেলছি, মানে কপিরাইট খাবো এই ভিডিওটাতে সেইটার জন্য না, এমনি তোমাদের ভালোবাসার জন্য কিন্তু আমি এসেছি, ঠিক আছে? তাতে যদি কপিরাইট দেয় দেবে, কারণ পাশে গান হচ্ছে, আমি আগেই বললাম ডলি আমাদের বাড়িতে যে কাজ করে ডলি, তো ডলির কোন ননদের মানে বাচ্চার অন্নপ্রাশনার জন্মদিন আছে, তাই সকাল থেকে গান বাজনা হচ্ছে, আর সেই গানের তালে তালে কাজ করছি আর নাচ করছি। তো তোমাদের সাথে পরে আবার একটুখানি নাচ নাচ দেখাবো, মানে কিরমভাবে কাজ করতে করতে নাচ করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো, অনেক অনেক সকালবেলা থেকে অনেকবার চেষ্টা করেছি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু ভিডিও দিতে উঠতে পারিনি এই কারণে। আর এখন তো পুরোপুরি সব কাজই হয়ে গেছে, শুধু রান্নার বাকি। তো চলো রান্নাটা সেরে নিই, আবার আসবো নেক্সট ভিডিওতে। আর তারপরে যদি রিমি, ও ভালো কথা, রিমি রিমির ব্যথা কিন্তু একটু কমেছে, বাবা সাহায্য দিয়েছে। তো কালকে রাত্রিবেলা আমি ঘুমাচ্ছিলাম, ঘুমের ঘরে বুঝলাম যে কে যেন একটা সিঁড়ি থেকে নেমে আসছে, তখন বুঝলাম যে মেয়েই নেমে আসছে, তার মানে ওর ব্যথাটা কমেছে। ও সিঁড়ি থেকে নামতে পারছিল না, সেখানে সিঁড়ি থেকে নেমে যখন আসলো, এসে নিজে কী খাবার করলো আমি জানি না, রাত্রিবেলা খাবার করে নিয়ে আবার উপরে চলে গেলো। তাতে বুঝলাম ওর ব্যথাটা কমেছে। যাই হোক, বাবা সহায় ছিল, বাবা নিয়ে গেছে, বাবাই ব্যথা দেখো একটা দিনের মধ্যে কী হারে ওর পায়ের অবস্থা ছিল, সেই মেয়ে সিঁড়ি থেকে নাম, খাট থেকে নামতে পারছিল না, বাথরুমে যেতে পারছিল না, সে সিঁড়ি থেকে নেমে এসে নিজে খাবার করে গেছে। তো যাই হোক, বম বম ভোলে বাবা তুমি নিয়ে গেছো, তুমি ওকে সুস্থ করে দিয়েছো, আমি জানি সুস্থ হবেই, সুস্থ হবেই। ও এর থেকে বড় বড় কত কঠিন পরীক্ষার উপর দিকে গেছে, তখন যখন ও নিজে সুস্থ হয়ে আসতে পেরেছে, এটাও সুস্থ হবে, এটা ওর কাছে কোনো ব্যাপারই না। তো তারপরে যেখানে বাবার কাছে গেছে, বাবা তো সহায় রয়েছেই। তো চলো অনেকটা বকে ফেললাম, অনেকটা বকে ফেললাম, এখন গিয়ে রান্নাটা করে নিই। আজকে প্লেন রান্না বলে না একটু দেরি করেই করছি। তো চলো আবার নেক্সট ভিডিওতে আসবো, তখন জন্য আজকে মতো টাটা, লাভ you all.